আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুরা আল আনামআয়াত ১৫১। বলো, এসো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছেন তা পড়ে শোনাই, তাই যে তার সাথে কোনো কিছুকে শরিক করো না, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো, দরিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না, আমি তোমাদেরকে আর তাদেরকে জীবিকা দিয়ে থাকি। প্রকাশ্য বা গোপন কোনো অশ্লীলতার কাজেও যেও না। আল্লাহ যে প্রাণ হরণ করা হারাম করেছেন তা ন্যায়সঙ্গত কারণ ছাড়া হত্যা করো না। এ সম্পর্কে তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা চিন্তাভাবনা করে কাজ করো। ইয়াতিমের বয়সপ্রাপ্ত না হওয়া পর্যন্ত এতিমের হক আপনারা কল্যাণ সাধনের উদ্দেশ্যে ছাড়া এতিমের সম্পত্তির নিকটবর্তী হয়ো না। পরিমাপ ও ওজন ন্যায়সঙ্গতার পূর্ণ করো। আমি কোনো ব্যক্তির উপর সাধ্যের অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে দিই না। যখন কথা বলবে তখন ইনসাফপূর্ণ কথা বলবে। নিকট আত্মীয়দের সম্পর্কে হলো আর আল্লাহর সঙ্গে কৃত ওয়াদা পূর্ণ করো। এসব ব্যাপারে তিনি নির্দেশ দিয়েছেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো, আর এটাই আমাদের সঠিক সরল পথ। কাজেই তোমরা তার অনুসরণ করো আর নানান পথের অনুসরণ করো না, করলে তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। এভাবে তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা তাকে ভয় করো, যাবতীয় পাপ থেকে বেঁচে চলতে পারো। অতঃপর তোমরা অবগত হও যে আমি মুসাকে কিতাব দিয়েছিলাম, যার মাধ্যমে আমি আমার নিয়ামত পূর্ণ করে দিয়েছিলাম তাদের জন্য যারা উত্তম কাজ করে। তাতে ছিল যাবতীয় বিষয়ের বিশদ বিবরণ। তা ছিল সঠিক পথের দিশারি ও দয়াস্বরূপ, যাতে তারা তাদের প্রতিপালকের সঙ্গে সাক্ষাতের ব্যাপারে বিশ্বাস স্থাপন করে। আর এই কিতাব যা আমি অবতীর্ণ করলাম তা বরকতময়। কাজেই তা মান্য করো আর আল্লাহকে ভয় করে চলো, যাতে তোমাদের উপর দয়া বর্ষিত হয়, যাতে তারা না বলতে পারে যে কিতাব তো শুধু আমাদের পূর্বের দু দল ইহুদি ও খ্রিস্টান এর উপর অবতীর্ণ হয়েছিল, আর আমরা জানতাম না ওরা কি পড়ত আর পড়াতো। অথবা তোমরা না বলতে পারো যে আমাদের উপর যদি কিতাব অবতীর্ণ হতো তাহলে আমরা তাদের চেয়ে বেশি হেদায়েতপ্রাপ্ত হতাম। তাই এখন তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণ, হেদায়েত ও রহমত এসেছে। অতঃপর যে ব্যক্তি আল্লাহর এসব আয়াতসমূহকে মিথ্যা মনে করে তা থেকে মুখ ফিরিয়ে নেবে, তার চেয়ে বড় জালিম আর কে আছে? আমার আয়াতসমূহ থেকে যারা মুখ ফিরিয়ে নেয় তাদেরকে অচিরেই আমি তাদের মুখ ফিরিয়ে নেওয়ার কারণে নিকৃষ্টতম শাস্তি প্রদান করব। তারা কি এই অপেক্ষায় আছে যে তাদের কাছে ফেরেশতারা আসবে অথবা তোমার প্রতিপালককে স্বয়ং আসাবেন, কিংবা তোমার রবের কিছু নিদর্শন আসবে, তখন তারা ঈমান আনবে। যেই দিন তোমার রবের কর্তৃক নিদর্শন এসে যাবে সেই দিন ওই ব্যক্তির ঈমান কোনো সুফল দিবে না যে পূর্বে ঈমান আনেনি বা ঈমানের মাধ্যমে কল্যাণ অর্জন করেনি। বলো, তোমরা অপেক্ষা করো, তাহলে দেখতে পাবে তোমাদের কুফরির পরিণাম কি দাঁড়ায়। আমরাও অপেক্ষায় থাকলাম আমাদের পুরস্কার প্রাপ্তি ও তোমাদের পরিণতি দেখার জন্য, যারা নিজেদের পুণ্য পরিণত দিনকে খণ্ডে খণ্ডে বিভক্ত করে নিয়েছে আর আপন আপন অংশ নিয়ে দলে দলে ভাগ হয়ে গেছে, তাদের কোন কাজের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। তাদের ব্যাপারটি পুরোপুরি আল্লাহর এখতিয়ারভুক্ত। সময় হলেই তিনি তাদেরকে জানিয়ে দিবেন তাদের কৃতকর্ম সম্পর্কে। যে ব্যক্তি সৎকর্ম করবে তার জন্য আছে 10 গুণ পুরস্কার, আর যে ব্যক্তি অসৎ কাজ করবে তাকে শুধু কৃতকর্মের তুল্য প্রতিফল দেওয়া হবে। তাদের উপর অত্যাচার করা হবে না। বলো, আমাকে আমার রব সরল সঠিক পথে পরিচালিত করেছেন, সুপ্রতিষ্ঠিত দ্বীন একনিষ্ঠ ইব্রাহিমের পথ, সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। বলো, আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত, আমার জীবন, আমার মরণ সব কিছুই বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর জন্যই নিবেদিত, তার কোনো শরিক নেই। আমাকে এরই নির্দেশ দেওয়া হয়েছে, আর আমি সর্বপ্রথম আত্মসমর্পণকারী। আমি কি আল্লাহকে ছেড়ে অন্য প্রতিপালক তালাশ করব, অথচ প্রকৃতপক্ষে তিনি সব কিছুর প্রতিপালক। প্রত্যেক ব্যক্তি যা অর্জন করে তার জন্য সে নিজেই দায়ী হবে। কোনো ভার বহনকারী অন্যের গুনাহের ভার বহন করবে না।
অবশেষে তোমাদের প্রতি প্রত্যাবর্তন স্থল তোমাদের প্রতিপালকের নিকটেই, তখন তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন সে সকল বিষয়ে তোমরা মতভেদে লিপ্ত ছিলে সেসব বিষয়ে প্রকৃত সত্য কোনটি। তিনি তোমাদেরকে পৃথিবীতে পরস্পরের স্থলাভিষিক্ত জানিয়েছেন, মর্যাদায় তোমাদের কতককে কতকের উপরে স্থান দিয়েছেন। আমি তোমাদেরকে যা দিয়েছি ওইগুলোর মাধ্যমেই তোমাদেরকে পরীক্ষা করার জন্য। তোমার রব তো শাস্তি দানে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন, আর তিনি অবশ্যই বড়ই ক্ষমাশীল ও পরম দয়ালু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে দেখছেন সবার পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি আল্লাহর দরবারে। আসসালামু আলাইকুম।